নিতাই। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আর বন্ধুরা, আজকে আমলকি একাদশী, আমলকি একাদশীর অনেক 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 শুভেচ্ছা রইল সকল বন্ধুদের। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান আমার এই ছোট্ট অনুষ্ঠানে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা প্রতিদিনের মতো আজকে চলে এসেছি আবার ছোট্ট অনুষ্ঠান নিয়ে, তো সবাই একটু যুক্ত হয়ে যান। আপনাদের সঙ্গে গল্প করব, আপনাদের সঙ্গে ভগবানের নাম গান শোনাবো আপনাদের, তার জন্য আমি আজকে আবার ছোট্ট অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট জয়েন হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান, কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা প্রতিদিনের মতো আজকেও আপনাদের একটা ভগবানের নাম গান আমি শোনাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। উত্তম দাস দাদা ভাই চলে এসেছে আমার ছোট্ট অনুষ্ঠানে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
রুবেল দাদাভাই চলে এসেছে আমার অনুষ্ঠানে, অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ দাদাভাই আমার এই অনুষ্ঠানে আসার জন্য। দাদাভাই আমার এই অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ির বড়দের আমার তরফ থেকে প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা ঝটপট একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি ভালো আছি দাদা ভাই। উত্তম দাস দাদা ভাই জানতে চাইছেন কেমন আছো। আমি ভালো আছি দাদা ভাই, আশা করি আপনারাও ভালো আছেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই অনুষ্ঠানে আসার জন্য, আপনাকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা আটজন ওয়াচিংয়ে আছেন, আটজন দেখছেন, একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গানের বাড়ি, হরে কৃষ্ণ রাধে রাধে। দিদি ভাই, আপনার এটা আমি ভুল বললাম না ঠিক বললাম আমি জানি না। গানের বাড়ি, হরে কৃষ্ণ রাধে রাধে। আমার তরফ থেকেও রাধে রাধে। অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই আমার এই অনুষ্ঠানে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল, শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। দিদিভাই কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দিদিভাই আমার এই অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদাই ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো ভরসা। ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো ভরসা। রাধে গোবিন্দের নামটি, রাধে গোবিন্দের নামটি বদনে লয়ে, গোবিন্দের নামটি বদনে লয়ে, নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো ভরসা। ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো ভরসা। হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম। নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গানের বাড়ি, তুমি ঠিক বলেছ, আমি মঙ্গলকোট থেকে বলছি। অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ। অত দূর থেকে আমার এই ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকার জন্য। আর দিদি ভাই, আপনার বাড়ির বড়দের আমার তরফ থেকে প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। আমি মুর্শিদাবাদ থেকে লাইভ করছি দিদি ভাই। বন্ধুরা, আমি মুর্শিদাবাদ থেকে লাইভ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলকে জানাই আমি শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর বন্ধুরা, আজকে হচ্ছে আমলকি একাদশী। আমলকি একাদশীর সবাইকে শুভেচ্ছা রইল। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দের নামটি নয়ন নীরে, রাধে গোবিন্দের নামটি বদনে লয়ে, নয়ন নীরে ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে রাধে। বন্ধুরা একটু কমেন্ট করুন, যারা দেখছেন একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। আর বন্ধুরা, আমি খুব সুন্দর গান গাইতে পারি না, তো নিজের মুখে ভগবানের গান যেমন পারি যতটুকু পারি চেষ্টা করে করি। তো যদি আমার গানের মধ্যে ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে দিদিভাই বা ছোট বোন মনে করে একটু ক্ষমা করে দেবেন। আমি একাদশী পালন করছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ দিদিভাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জেগে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া, শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া, কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে, কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। আমি তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি গো, আমি তোমার সেবার দাসী, যুগল চরণ ভালোবাসি গো, যুগল বিনে অন্য আশা নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জয় রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা, আমি ভগবানের নাম গান আপনাদের শোনালাম। তো নাম গানের মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। আর বন্ধুরা, আমি খুব সুন্দর গান গাইতে জানি না, তবুও নিজের মুখে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি আপনাদের কাছে পরিবেশন করার বা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো বন্ধুরা, আমার প্রোফাইলে গিয়ে দেখবেন আমার ভিডিওগুলো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি একটুও এগোতে পারবো না বন্ধুরা। আপনারা ভালোবাসা দিয়ে আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, সাপোর্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করুন, কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গানের বাড়ি দিদিভাই বলছে খুব সুন্দর লাগলো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য, আমাকে এই একটু সময় দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওতে যুক্ত হয়েছেন, যারা আমাকে একটু সময় দিয়েছেন, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই একটু আপনারা আমার পাশে থাকবেন। দাদা ভাই, দিদি ভাই সবাইকে বলছি একটু পাশে থাকবেন। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা সকলকে।
আর যারা দেখছেন আমার এই লাইভ ভিডিও তারা একটু কমেন্ট করুন। পনেরো জন এখনও যুক্ত হয়ে আছেন, পনেরো জন যুক্ত হয়ে আছেন, একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা যারা যুক্ত হয়ে আছেন একটু কমেন্ট করুন। শুভরাত্রি। বন্ধুরা যারা আমার এই ভিডিওতে যুক্ত হয়ে আছেন একটু কমেন্ট করুন। যারা দেখছেন একটু কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যারা আমার এই ভিডিও দেখছেন একটু কমেন্ট করুন। একটু কমেন্ট না করলে হবে না বন্ধুরা, একটু কমেন্ট করুন। যারা দেখছেন একটু কমেন্ট করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গানের বাড়ি, শুভরাত্রি, ভালো থেকো। শুভরাত্রি দিদি ভাই। আর আমি চেষ্টা করব আপনার পরিবারে চলে যাওয়ার। অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, শুভেচ্ছা রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও তেরো জন ওয়াচিংয়ে আছেন বন্ধুরা, একটু কেউ কমেন্ট করছেন না, একটু কমেন্ট করুন বন্ধুরা। আজকে আমি এখানেই শেষ করব লাইভটা। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য ভিডিওতে। যারা দেখছেন একটু কমেন্ট করুন। পনেরো জন পনেরো জন ওয়াচিংয়ে আছেন, পনেরো জন ওয়াচিংয়ে আছেন। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আর বন্ধুরা আজকে এখানে আমি শেষ করছি। যারা যুক্ত হয়ে আছেন কিছু মনে করবেন না, কারণ কেউ কমেন্ট করছেন না। শুধু দেখলেই হবে না, একটু কমেন্ট করতে হবে বন্ধুরা, একটু কমেন্ট করতে হবে, একটু লাইক কমেন্ট করে পাশে থাকতে হবে বন্ধুরা। যারা দেখছেন একটু লাইক কমেন্ট করে পাশে থাকতে হবে। তো বন্ধুরা কেউ কিছু মনে করবেন না, আমি এখন আসি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। শুভরাত্রি, শুভেচ্ছা, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর ভগবানের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। তো বন্ধুরা যারা দেখছেন এখনো কেউ কমেন্ট করছেন না, সবাইকে শুভরাত্রির শুভেচ্ছা, রাধে রাধে।